হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি, ভালোর সাথে অনেক খুশি আছি। তোমরা তো জানোই মেয়েরা কিন্তু শাড়ি গহনার কথা বললে অনেকটাই খুশি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক শাড়িপত্র নিয়ে বসে গিয়েছি। চৈত্র সেলে শাড়ি কিনতে গিয়েছিলাম, তোমরা সেই ভিডিওগুলো দেখেছো, কিন্তু দেখোনি আমি কি কি শাড়ি নিলাম। তোমরা ফার্স্টেই যেটা দেখছো এটা হচ্ছে কি আমার হাতে যে ক্যাটলগটা দেখতে পাচ্ছ, এটা এই বছর ট্রেন্ডে চলছে। এই শাড়িটার নাম হচ্ছে গিয়ে বাপ্তা সিল্ক। তো শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর একটা কালার দেখতে পেলে। নেক্সট শাড়ি যেটা দেখাবো এরকম একটা দেখতেই পাচ্ছ, এটা একটা হ্যান্ডলুমের মধ্যেই রয়েছে, ব্ল্যাকের উপরে। সবার মানে ফার্স্টে আমার শাশুড়ি মা এটা পছন্দ করেছিল, আমার খুব একটা ভালো লাগছিল না। তারপর যখন আমি পুরো দেখলাম শাড়িটা অল ওভার এরকম কাজ রয়েছে, ভীষণ সুন্দর কিন্তু ব্ল্যাকের উপরে রয়েছে। তো এই শাড়িটা কখনো পরলে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এটা একটা নিয়েছি। তো আর একটা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে দেখো এরকম একটা, এটাও একটা কিন্তু সিল্কের উপরে রয়েছে, এটা একটা লিলেনের উপরে রয়েছে। তো সেইভাবে কিন্তু আমি নাম জানি না, তো এইটুকু জানি কোনটা কটন কোনটা সিল্ক, এইটুকুই জানি। তো লিলেন এটা বলেছিলেন উনি, তো সেই জন্য দেখিয়ে দিলাম। এটাও একটা লাইট কালারের উপরে কিন্তু ভীষণ সুন্দর একটা গর্জাস ব্লাউজ দিয়ে পরলে কিন্তু অসাধারণ লাগবে। আর এই একটা শাড়ি দেখো, এটা কোনো অঞ্জলি বা ব্রত ট্রত করলে পরার জন্য নিয়েছি। এটাও একটা হ্যান্ডলুমের উপরেই রয়েছে। তো দেখতে পুরো ঢাকাই তাঁতের মতো কাজটা দেখতেই পাচ্ছ। তো ঘিয়ে ঘিয়ে কালারের উপরে রেডের কম্বিনেশান রয়েছে, সুন্দর একটা কালার কিন্তু। তো এটা শাশুড়ি মায়ের জন্য। আর এই একটা কালার শাড়ি দেখো, এটাও ভীষণ সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছ। তো এই শাড়িটা না আমি এখন এডিট করতে বসেছি, অলরেডি আমার পরা হয়ে গেছে শাড়িটা। তো কেমন লাগছে কমেন্টে জানিও। এই শাড়িটারও নাম আমি কিন্তু ভুলে গিয়েছি, এটাও একটা সিল্ক শাড়ি। তো যাই হোক, এটাও নিয়েছি। তো এবার যেগুলো দেখাবো এই শাড়িগুলোই মোটামুটি নেওয়া হয়েছে, আর কিন্তু বিশেষ শাড়ি নিইনি। আর
এদিকে দেখো কচি কাচাদের জন্য একটু নিয়ে এসেছি।
এই যে দেখো, এই যে আমাদের মামামের জন্য দুটো গরমের জন্য পোশাক নিয়েছিলাম। আর এই যে এটা একটা ছেলের জন্য নিয়েছি, আর এইরকম আমার ছেলের জন্য নিয়েছি, ব্যাস এইগুলো।